আমরা লাস্ট ক্লাসে আমাদের ম্যাগনেটিক ফিল্ডের ডেফিনেশন দেখে আসছি, আমরা দেখে আসছি হচ্ছে ইলেকট্রিক ফিল্ডের ডেফিনেশন, আর দেখে আসছি হচ্ছে ওয়েরস্টেডের এক্সপেরিমেন্ট। ম্যাগনেটিক ফিল্ড যে এক্সিস্ট করে এরকম একটা প্রুফ, সেটা ছিল হচ্ছে ওয়েরস্টেডের এক্সপেরিমেন্ট। তো আজকে আমরা কোন একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে একটা মুভিং চার্জের ওপর কি পরিমাণ ফোর্স ফিল করে এরকম একটা অ্যানালজি আজকে আমরা সেট করব, ঠিক আছে? তো আমি একটা ছোট্ট রিকল করতে চাই। আমরা একটু যদি মনে করি যে আমাদের যদি plus Q amount of charge আমরা কোনো একটা বস্তুতে প্লেস করতাম বা কোনো একটা জায়গায় প্লেস করতাম, এর আশেপাশে একটা এরিয়া জুড়ে সে হচ্ছে একটা ফোর্স লাইন এক্সার্ট করতো, রাইট? তো এরকম একটা ব্যাপার তৈরি হইতো, অর্থাৎ চারপাশে সে একটা প্রভাব বিস্তার করতো। এই এরিয়ার মধ্যে যদি অন্য কোনো একটা চার্জ নিয়ে আসতাম আমি বাইরে থেকে, সাপোজ আমি এই জায়গা থেকে প্লাস, আচ্ছা এই জায়গা থেকে আমি কিউ অ্যামাউন্ট অফ চার্জ নিয়ে আসবো হচ্ছে এই জায়গাতে, এই এক্সিস্টিং ইলেকট্রিক ফিল্ডের একটা জায়গাতে, ঠিক আছে? ধরলাম এই পয়েন্টে নিয়ে আসছি। এরকম একটা সিনারিওতে আমাদের যে চার্জ নিয়ে আসছি আমরা কিউ অ্যামাউন্ট অফ চার্জ, এই চার্জটা পরে এই এক্সিস্টিং ইলেকট্রিক ফিল্ড যেটা, সেটার একটা প্রভাব পড়বে, সে একটা force এক্সার্ট করবে। সেই ফোর্সের মান আমরা জানতাম এই চার্জের দ্বারা গঠিত ইলেকট্রিক ফিল্ডের যে ভ্যালু সেটা এবং আমাদের যে চার্জটা আমরা নিয়ে আসছিলাম কিউ, সেই চার্জের সমান, রাইট? সিম্পল, এটা আমরা অনেকেই জানি যে equals F by Q. এটা কিভাবে আসতো? ওই যে আমাদের যে এক কুলম চার্জের উপর যে ফোর্সটা সে এক্সার্ট করতো, রাইট? কে এক্সার্ট করতো? ওই যে আদার যে হচ্ছে ইলেকট্রিক ফিল্ড যে প্রডিউস করতো। সো এরকমই সেম একটা অ্যানালজি আমরা ম্যাগনেটিক ফিল্ডের ক্ষেত্রেও খাটাইতে পারি। আমরা ইলেকট্রিক ফিল্ডের জন্য ই কে বলতাম ইলেকট্রিক ফিল্ড ইন্টেন্সিটি, আর ম্যাগনেটিক ফিল্ডের জন্য আমরা নতুন একটা ডেফিনেশন নিয়ে আসবো, নতুন একটা সেট, নতুন একটা কি বলে প্যারামিটার সেট করবো, যেটাকে নাম দিছি হচ্ছে আমরা ম্যাগনেটিক ফ্লাক্স ডেনসিটি বা B or magnetic flux density. Clear? আচ্ছা, magnetic flux density corresponds to electric field intensity, বুঝতে পারছি? আচ্ছা, তো আমাদের আমরা এই লেকচারটাতে যদি আগাইতে চাই, আমাদের জন্য যেটা ছিল, আমি একটু কালারটাকে চেঞ্জ করে এই কালারটাকে দেখা যায়। তো আমরা যদি একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডের কথা চিন্তা করি, এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড বলতে বোঝাচ্ছি যে ধরে নিচ্ছি যে আমাদের ম্যাগনেটিক ফিল্ডটা আগে থেকেই প্রেজেন্ট আছে, ঠিক আছে? ধরে নিচ্ছি আমাদের এই যে এই ফিগারটাতে আমাদের এই পোর্শনটা হচ্ছে আমাদের এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড। এই সাদা সাদা যে লাইনগুলো দেখতে পাচ্ছি না, এটা একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড, অর্থাৎ আগে থেকেই ছিল এরকম একটা ম্যাগনেটিক ফিল্ড, যাকে আমরা ডিফাইন করতেছি বি দিয়ে, ঠিক আছে? এরকম একটা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে Q amount of charge V ভেলোসিটিতে আগাচ্ছে, অর্থাৎ গতিশীল। আমি ঘটনাটা বুঝাইতে চাচ্ছি এরকম, ধরে নিচ্ছি এরকম একটা ম্যাগনেটিক ফিল্ড আছে, এই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে এই চার্জটা যেটা হচ্ছে কিউ, সে ভি বেগে গতিশীল, আর এই দিক বরাবর কাজ করতেছে হচ্ছে আমাদের magnetic field. Clear? Magnetic field. Okay, so এই লাইনগুলো বোঝাচ্ছে হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড। আচ্ছা, এরকম একটা সিনারিও যদি ঘটে তাহলে আমাদের যে চার্জ ছিল কিউ, এই চার্জটা একটা certain amount of force feel করবে, যে ফোর্সটা এক্সার্ট হবে হচ্ছে এক্সিস্টিং যে ম্যাগনেটিক ফিল্ড ছিল বি তার দ্বারা, ঠিক আছে? আগেরবার আমাদের যেমন ইলেকট্রিক ফিল্ডের কারণে আমরা যে ফোর্সটা এক্সার্ট হইতো, ঠিক সিমিলার একটা কনসেপ্ট এখানেও আসছে। আমরা হচ্ছে এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডের কারণে একটা ফোর্স এক্সার্ট হবে অন that moving charge, অর্থাৎ a moving charge feels certain amount of force force exerted by that magnetic field, ঠিক আছে? আচ্ছা, তো আমি কথাটা বুঝাইতে চাইতেছি হচ্ছে এখানে একটা ইম্পর্টেন্ট প্যারামিটার বা এখানে একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট আছে, আ মুভিং চার্জ। এই কথাটার মানে হচ্ছে বেসিকলি চার্জগুলো যখন গতিশীল, আমি কেন আ মুভিং চার্জ বলতেছি, কারণ যখন চার্জ গতিশীল ঠিক তখনই অ্যাকচুয়ালি এই ধরনের একটা সিনারিও তৈরি হয়, ঠিক আছে? অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আমাদের একটা moving magnetic field, moving electric charge একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে একটা ফোর্স ফিল করে, যেই ফোর্সের ভ্যালু হয় হচ্ছে আমরা ধরে নিচ্ছি এফ, এফ কে আমরা ধরে নিচ্ছি অর্থাৎ ফোর্স that is exerted, অর্থাৎ যে ফোর্সটা অ্যাকচুয়ালি ওই চার্জটা ফিল করে, ঠিক আছে? এখন এই জিনিসটা জানার জন্য আমরা হচ্ছে দুইটা সিস্টেম কনসিডার করতে পারি, দুইটা সিস্টেম না একটাই সিস্টেম, বাট আমরা চিন্তা করব দুই ভাবে, দুই ভাবে বলতে আরো বেটার আন্ডারস্ট্যান্ডিং এর জন্য দুই ভাবে। ধরে নিচ্ছি যে আমাদের একটা থ্রি ডি সারফেস আছে, এই থ্রি ডি সারফেসের উপর একটা কিউ চার্জ, এইটা কিউ অ্যামাউন্ট অফ চার্জ, ঠিক আছে? এর ভ্যালু তো দেই নাই, ওকে, ধরে নিচ্ছি কিউ অ্যামাউন্ট অফ চার্জ। এই কিউ অ্যামাউন্ট অফ চার্জটা এই দিক বরাবর গতিশীল। হুম, আমি কি দেখাইতে পারতেছি? আচ্ছা, আমি একটু হাইলাইট করে নিয়ে নিই।
এই কিউ অ্যামাউন্ট অফ চার্জটা এই ভি ভেলোসিটিতে এই দিক বরাবর গতিশীল। ঠিক এই সারফেসের উপর একটা ম্যাগনেটিক ফিল্ড আছে বি, যেটা এই দিক বরাবর গতিশীল, ঠিক আছে, ভেক্টর বি। এদের মধ্যে অ্যাঙ্গেল হচ্ছে থিটা। এরকম একটা সিস্টেমে যদি আমরা এই মুভিং চার্জটাকে প্লেস করি, তাহলে এই মুভিং চার্জটার উপর একটা ফোর্স এক্সার্ট হবে, এই ফোর্স সে ফিল করবে। এই ফোর্সটা কার জন্য ফিল করবে? আমাদের বি এর জন্য। সেই ফোর্সের ভ্যালু হচ্ছে আমাদের যে মুভিং চার্জ আছে সেই চার্জের ভ্যালুর সমানুপাতিক, প্রপোর্শনাল। আমাদের এই ফোর্সের ভ্যালু আমাদের যে মুভিং চার্জটার ভেলোসিটি তার সাইন থিটার সমানুপাতিক। এই থিটাটা কত? এই থিটাটা হচ্ছে আমাদের বি আর ভি এর মধ্যে যে অ্যাঙ্গেল। কেন সাইন থিটার সমানুপাতিক আমি একটু পরে সিগনিফিকেন্সটা বলবো, কোনো সমস্যা নেই, জাস্ট প্রপার্টিটা আমরা একটু দেখি। আমাদের যে ফোর্স সেটা হচ্ছে কিউ এর সমানুপাতিক, অর্থাৎ চার্জের ভ্যালুর সমানুপাতিক। আমাদের যে ফোর্স সেটা হচ্ছে মুভিং চার্জের যে ভেলোসিটি ভি এবং তার সাইন থিটার সমানুপাতিক, যেখানে থিটাটা হচ্ছে বি আর ভি এর মধ্যে অ্যাঙ্গেলটা। এবং এবং আমাদের যে এক্সিস্টিং যে চার্জটা ছিল, সে যে ফোর্সটা, সরি এক্সিস্টিং যে ম্যাগনেটিক ফিল্ডটা ছিল বি, সেই ম্যাগনেটিক ফিল্ডেরও সমানুপাতিক। অর্থাৎ আইডিয়াটা হচ্ছে এরকম, আমাদের কোন একটা মুভিং চার্জ একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যদি মুভ করে ভি ভেলোসিটিতে, তাহলে সে একটা ফোর্স ফিল করবে। সেই ফোর্সটা হচ্ছে, সেই ফোর্সের ভ্যালু হচ্ছে আমাদের মুভিং চার্জের ভ্যালুর সমানুপাতিক। মুভিং চার্জ যে ভেলোসিটিতে মুভ করে সেই ভেলোসিটি এর সাইন থিটার সমানুপাতিক। অর্থাৎ sine theta, V sine theta দিয়ে বলতে বোঝাচ্ছে হচ্ছে আমরা ভি এর পারপেন্ডিকুলার কম্পোনেন্ট। অর্থাৎ এই ভি সাইন থিটা এই জিনিসটা ইন্ডিকেট করে হচ্ছে কম্পোনেন্ট। আমরা জানি, আমরা আমাদের ভেক্টর উপাংশ করছিলাম, রাইট? কম্পোনেন্ট বা উপাংশ, কম্পোনেন্ট that is perpendicular. তার মানে আমরা যদি এই দিক বরাবর ভি হয়, এই দিক বরাবর তার একটা ভি এক্স থাকবে, এটা হরিজন্টাল কম্পোনেন্ট, আর এটা হচ্ছে পারপেন্ডিকুলার কম্পোনেন্ট ভি ওয়াই থাকবে, তাই না? তো এরকম একটা সিনারিও। তো আমরা ভি ওয়াই নিচ্ছি আমাদের এই পারপেন্ডিকুলার কম্পোনেন্ট, ঠিক আছে? ওকে, তো এটা হচ্ছে মূলত আমাদের ভি এর যে ভ্যালু তার ফর্মুলা, ক্লিয়ার? আচ্ছা, এখন আমি কেন বললাম যে পারপেন্ডিকুলার কম্পোনেন্ট? কারণ বেসিকলি যে ফোর্সটা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি, এই ফোর্সটা কাজ করে হচ্ছে আমাদের ম্যাগনেটিক ফিল্ড, যেটা আমাদের এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড যেটা, তার কারণে আমাদের যে ফোর্সটা ফিল হয়, এই ফোর্সের ফিল্ডটা, এই এই ফোর্সটা বেসিকলি কাজ করে হচ্ছে আমাদের আমাদের চার্জের যে ভেলোসিটি, সেই ভেলোসিটি এর ডিরেকশনের সাথে পারপেন্ডিকুলার ডিরেকশনে, বুঝতে পারছি? অ্যান্ড the force যেহেতু, তার মানে definitely vector force works on the perpendicular direction to the vector, sorry, velocity, perpendicular direction the velocity of that charge. ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি কি আইডিয়া পাচ্ছি? আমাদের যে ফোর্স ছিল সেটার ভ্যালু এইটা দিয়ে বোঝাচ্ছে, এই পার্টটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে only value of that force, যেই ফোর্সটা এক্সার্টেড হয় বা ফিল করে। আর এই পোর্শনটা দিয়ে আমরা বোঝাচ্ছি হচ্ছে আমাদের ডিরেকশন অফ that force. আচ্ছা, তাহলে আমি কেন বললাম যে আমাদের সিগনিফিকেন্সের ব্যাপারটা আছে, যে পারপেন্ডিকুলার কম্পোনেন্টের কথা কেন বলছি? আমরা একটু লক্ষ্য করি, আমরা যখন এই জিনিসটাতে একটা three D system, right? Three D system কেন বলতেছি? কারণ আমাদের ভি এই দিকে, সারফেসের এই দিকে হচ্ছে বি, আর সারফেসের সাথে পারপেন্ডিকুলার ডিরেকশন হচ্ছে আমাদের এফ, তাই না? একটা থ্রি ডি সিস্টেম কনসিডার করছিলাম আমরা। আচ্ছা, আমরা যদি সিমিলার অ্যানালজিটা একটা টু ডি সিস্টেমে করি, যেখানে আমাদের ভি হচ্ছে, বি হচ্ছে এইদিকে এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড, ভি হচ্ছে এই ডিরেকশন, অর্থাৎ যে চার্জটা ছিল সে এই পথে আসতেছে বেসিক্যালি, ঠিক আছে? এরকম একটা সিস্টেমের পরে আমাদের যে force exerted হবে সেটা হচ্ছে এক্সিস্টিং যে ভি, আমরা বলছি যে ভি এর ডিরেকশনের লম্ব দিকে হচ্ছে আমাদের force exerted হয়। আচ্ছা, যেহেতু লম্ব দিকে আমাদের ফোর্সটা এক্সার্টেড হয়, তার মানে আমাদের লম্ব দিকের যে ভেলোসিটির কম্পোনেন্ট সেটা বেশি বেশি এফেক্ট করবে। এই জন্য বেসিক্যালি আমরা ভি এর সাইন থিটার ভ্যালুটা ইউজ করি, ঠিক আছে? আচ্ছা, তো ভি এর সাইন থিটার ভ্যালুটা ইউজ করি। এখান থেকে আমরা এরকম একটা সিনারিও লিখতে পারি না, যদি আমাদের এফ সমানুপাতিক কিউ হয়, এফ সমানুপাতিক ভি সাইন থিটা হয় এবং এফ সমানুপাতিক বি হয়, তাহলে আমরা we can write F equals Q V B sine theta লিখতে পারি না? আচ্ছা, লিখতে পারি। এখন আমরা এই পোর্শনটাকে যদি একটু আলাদা করি যে এফ সমান Q into V B sine theta লিখতে পারি এই পোর্শনটা। আচ্ছা, তো আমরা জানি আমাদের এ ক্রস বি এই দুইটা ভেক্টরের ভ্যালু হচ্ছে আমাদের এ বি সাইন থিটা লিখতে পারি। এখান থেকে আমরা একটা কনক্লুশন আসতে পারি, আমাদের সিম্পল কনক্লুশন যে এফ সমান কিউ ভি ক্রস বি লিখতে পারি। এফ সমান কিউ ভি ক্রস বি।
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের একটা ফর্মুলা এক্সাক্ট হয়ে আসছে। আমাদের যে ফোর্স যেটা ছিল ফিল করতো সেটা হচ্ছে ভি ক্রস বি এবং কিউ এর মাল্টিপ্লিকেশন। ক্লিয়ার? বুঝতে পারছি? এই ভি ক্রস বি কেন বলতেছি? ভি ক্রস বি এর সিগনিফিকেন্স হচ্ছে, আমরা একটু যদি আমাদের ফিগারটাকে আবার ড্র করে নিয়ে আসি এখানে, ভি ক্রস বি বলার কেন বলতেছি আমরা, ভি ক্রস বিটা কেন সিগনিফিকেন্ট অ্যামাউন্ট হচ্ছে, সিগনিফিকেন্ট হচ্ছে আমাদের জন্য? আমরা বলছিলাম যে আমাদের যে ভেলোসিটিটার কথা বলতেছি না আমরা, সেই ভেলোসিটিটা তো একটা ডিরেকশনে, সেটা হচ্ছে আমাদের বি এর সাথে থিটা অ্যাঙ্গেলের ডিরেকশনে, রাইট? আচ্ছা, এই যে ভি ডিরেকশন, আমাদের যে কিউটা কোত্থেকে আসতেছিল, বেসিক্যালি কিউটা এইভাবে আসতেছিল, রাইট? এই ডিরেকশন আসতেছিল। এই কিউটা যখন এভাবে আসতেছিল তখন আমরা যে ফোর্সটা এক্সার্ট, যে ফোর্সটা ফিল করতেছিল এই কিউটা, সেটা হচ্ছে আমাদের এই যে সারফেসটা আছে এই সারফেসের সাথে একটা পারপেন্ডিকুলার ডিরেকশন, অর্থাৎ এই ডিরেকশন বরাবর কাজ করতেছে। এখন আমরা যদি দুইটা ভেক্টর বি আর ভি এর ক্রস প্রোডাক্ট করি, আমরা কি লিখছি? V cross B, right? V cross B মানে হচ্ছে আমরা যদি আমাদের ওই যে কি বলে আমরা ডান হাতি স্ক্রু নিয়ম যেটা বলি, প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টর দিকে মুভ করা, ভি ক্রস বি এর ডিরেকশন কিরকম হবে? এরকম না? যদি আমরা আগাই ভি থেকে বি এর দিকে আগাই, তাহলে আমরা বেসিক্যালি এরকম ডিরেকশন বা কে কে ক্যাপের ডিরেকশনে আমরা পাবো, অর্থাৎ জেড অ্যাক্সিস এর ডিরেকশনে আমরা হচ্ছে একটা পারপেন্ডিকুলার ভেক্টর পাবো, ঠিক আছে? এই যে জেড অ্যাক্সিস এর দিকে পারপেন্ডিকুলার ভেক্টর, এটাই হচ্ছে আমাদের এফ এর ডিরেকশন, বা যে ফোর্সটা ফিল করতেছিল আমাদের এই চার্জটা, সেই ফোর্সের ডিরেকশন। কেন? তাহলে এই পোর্শন থেকে আমরা কনক্লুড করতে পারি আমাদের যে কোন একটা চার্জ যদি বেসিক্যালি মুভ করে একটা certain amount of existing magnetic ফিল্ডে ভি ভেলোসিটিতে, তাহলে সে একটা ফোর্স ফিল করে, সেই ফোর্সটা আমাদের ভি আর বি এর সাথে পারপেন্ডিকুলার হয়, রাইট? পারপেন্ডিকুলার হয় বা লম্ব হয়, এবং সেই এফ বা ফোর্সের ভ্যালুটা হয় হচ্ছে Q V B sine theta, right? So this is the value. And direction কোনটা? Direction definitely perpendicular to the surface of V and B. বুঝতে পারছি? ক্রস প্রোডাক্টের হচ্ছে আমাদের বেসিক। আচ্ছা, এখন আমরা যে বি এর কথা এতবার বলতেছি, বি বেসিকলি কি? বি হচ্ছে ম্যাগনেটিক ফ্লাক্স ডেনসিটি, বা আমরা ম্যাগনেটিক ফ্লাক্স যদি বলি, যেমন আমরা ইলেকট্রিক ফিল্ড ইন্টেন্সিটি বলতাম, ঠিক সিমিলার একটা কনসেপ্ট ম্যাগনেটিক ফ্লাক্স ডেনসিটি, ঠিক আছে? আচ্ছা, এখন আমি যদি বলি আমাদের যে F equals Q V B sine theta, right? এটা হচ্ছে ভ্যালুটা আমাদের। এখান থেকে আমরা বি সমান লিখতে পারি F by Q V sine theta. আচ্ছা, যদি আমি বলি যে সিনারিওটা হচ্ছে এরকম, আমাদের থিটার ভ্যালু হচ্ছে নাইনটি ডিগ্রি, থিটার ভ্যালু নাইনটি ডিগ্রি বুঝাইতে হচ্ছে, থিটা মানে কি ছিল আমাদের? Angle between B and V, right? ভেলোসিটিটা, চার্জের ভেলোসিটি আর হচ্ছে ম্যাগনেটিক ফিল্ডের যে এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যে অ্যাঙ্গেল সেটা। আচ্ছা, আর যদি বলি আমাদের কিউ এর ভ্যালু ওয়ান কুলম, ঠিক আছে? আর আমাদের ভেলোসিটির ভ্যালু হচ্ছে one coulomb, sorry, one M S inverse one. তাইলে আমরা এফ এর বি এর ভ্যালু কত পাবো? বি সমান হবে হচ্ছে F by one into one into sine ninety, sine ninety মানে হচ্ছে ওয়ান, সমান হচ্ছে এফ। তাইলে আমরা বি এর ডেফিনেশনটা এইভাবে দিতে পারি যে আমরা যদি ইউনিট কুলম চার্জকে একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড বি এর মধ্যে বা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যদি আমরা চালনা করি এবং যে অ্যাঙ্গেলটা ডেফিনেটলি হবে হচ্ছে বি বি এবং ভি এর মধ্যে অ্যাঙ্গেলটা ডেফিনেটলি হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে আমরা বলতে পারবো যে আমাদের আহ, কি বলে আমাদের হচ্ছে যে ফোর্স সে ফিল করে ওই চার্জটা, সেটাই হচ্ছে আমাদের বি এর ভ্যালু। ঠিক আছে? সংজ্ঞাটা এভাবে দাঁড়া করাইতে পারি, যদি if one coulomb charge with velocity one one ms inverse one moves with an angle of ninety degree with the existing magnetic field, then the force exerted on that charge is called the magnetic flux density বা চৌম্বক ক্ষেত্র or magnetic flux or বাংলায় লিখে দিই চৌম্বক ক্ষেত্র। আচ্ছা, তাইলে ঘটনাটা দাঁড়াইতেছে হচ্ছে এরকম যে আমরা যদি আমাদের সিনারিওটা যদি চিন্তা করি আরেকবার, যে আমরা যদি এক কুলম্বের একটা চার্জ ইউজ করি, এই কিউটার ভ্যালু হয় হচ্ছে ওয়ান কুলম, আর এই কিউটা যদি ভি ভেলোসিটিতে হচ্ছে যায় এবং সে যদি ভি আর এই যে বি এর মধ্যে অ্যাঙ্গেলটা হয় হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে সে যে ফোর্সটা ফিল করবে পারপেন্ডিকুলার ডিরেকশনে, সেই ফোর্সের সেই ফোর্সের ভ্যালুই হবে বেসিক্যালি হচ্ছে আমাদের যে ম্যাগনেটিক ফিল্ডটা ছিল সেই ভ্যালুটা। ঠিক আছে? মানে আমরা হচ্ছে জাস্ট একটা ডেফিনেশন দাঁড়া করেছি। আমরা যেমন লিখতাম ওই যে একক ধনাত্মক আধানকে অসীম হতে কোনো বিন্দুতে আনলে যে বল ফিল করে সেটাই হচ্ছে ইলেকট্রিক ফিল্ড। তো এরকম হচ্ছে একটা কাইন্ড অফ সিনারিও। ঠিক আছে? এখন আমরা একটা ছোট পোর্শনে চলে যাই যে ডিরেকশন বের করা তো শিখছি, তাই না? ডিরেকশনটা কোন দিকে? ওই যে বি আর ভি এর পারপেন্ডিকুলার ডিরেকশন।
আমরা আরেকটা জিনিস একটু যদি দেখি যে আমাদের ধরে নিচ্ছি যে আমাদের একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফ্লাক্স হচ্ছে এরকম, যে একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড হচ্ছে এরকম, ঠিক আছে? হ্যাঁ, এরকম হচ্ছে আমাদের একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড আছে। এই এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে ধরে নিচ্ছি আমাদের একটা চার্জ হচ্ছে কিউ। এই কিউ চার্জটা কিউ চার্জটা মুভ করে হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড লাইনগুলোর সাথে। বেসিকলি ম্যাগনেটিক ফিল্ড লাইনগুলোর সাথে মুভ করে বলতে বুঝাইতেছি হচ্ছে আমাদের যে বি ছিল তার সাথে চার্জের মুভমেন্টের ডিরেকশনের অ্যাঙ্গেল হচ্ছে জিরো। তো এগুলো যদি আমাদের বি হইতো, এটা ডেফিনেটলি হচ্ছে আমাদের ভি ভেক্টর। তাইলে আমি যদি বলি এই ক্ষেত্রে আমাদের বি আর ভি এর মধ্যে যে অ্যাঙ্গেল সেটা কত? থিটা হচ্ছে আমাদের জিরো ডিগ্রি ডেফিনেটলি। তাইলে যখন আমাদের চার্জগুলো আছে, চার্জগুলো যখন যে আমাদের ম্যাগনেটিক ফিল্ড লাইনগুলোর সাথে, অর্থাৎ যে চৌম্বক রেখাগুলোর সাথে বা চৌম্বক ক্ষেত্রের যে রেখা, সে রেখাগুলোর সাথে মুভ করে, অর্থাৎ তাদের সুপার ইম্পোজ হয়, অর্থাৎ তাদের মধ্যে যে অ্যাঙ্গেল সেটা জিরো ডিগ্রি হয়, তাইলে হচ্ছে আমাদের এফ এর ভ্যালু কত হবে? এফ কি ছিল? B V Q B V sine theta, right? তো আমরা এই ক্ষেত্রে আমাদের থিটাটা কত হবে? ডেফিনেটলি জিরো ডিগ্রি। মানে পুরো এফ এর ভ্যালুটা হবে হচ্ছে জিরো ডিগ্রি। কখন? যখন হচ্ছে আমাদের ফিল্ড লাইনের সাথে, অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ড লাইনের সাথে যখন হচ্ছে জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের চার্জটা মুভ করবে। অর্থাৎ এই সিনারিওটা যদি আমরা আমাদের কি বলে থ্রি ডি সারফেসটার মধ্যে চিন্তা করি, যেটা আমরা অলরেডি দেখে এসেছিলাম, তাহলে আইডিয়াটা দাঁড়াবে হচ্ছে এরকম যে এরকম আইডিয়াটা দাঁড়াবে। এই ছিল হচ্ছে আমাদের ফিল্ড বি, ভেলোসিটিও হবে বি এর দিকে, ঠিক আছে, বি এর দিকে, যাতে তাদের মধ্যে অ্যাঙ্গেল হচ্ছে জিরো ডিগ্রি হয়। তাইলে এই যে ফোর্স ফিল করার কথা ছিল না, এই দিক বরাবর একটা পারপেন্ডিকুলার ডিরেকশন বরাবর একটা, এই ডিরেকশনে ফোর্স হবে জিরো যখন আমাদের ফিল্ড লাইনগুলোর সাথে বা চুম্বক রেখাগুলোর সাথে আমাদের চার্জটা মুভ করে, অর্থাৎ চুম্বক রেখাগুলোর সাথে একই ডিগ্রি কোণে একই দিকে আমাদের চার্জটা মুভ করে, ঠিক আছে? এখান থেকে একটা কনক্লুশন আসতে পারি যে if the charge moves with the field lines, এর মানে হচ্ছে theta equals to zero degree, then no force is exerted, অর্থাৎ কোনো ফোর্সই সে ফিল করে না অন that charge, ঠিক আছে? এখান থেকে একটা কনক্লুশন আসতে পারে। আচ্ছা, তো আমরা বি এর ডেফিনেশন দিয়ে আসছি, বাট বি এর এখন আমরা ইউনিটকে দাঁড়া করাই নাই, রাইট? আচ্ছা, বি এর ইউনিট তাইলে কি হবে? আমরা যদি বি এর ইউনিটের কথা চিন্তা করি যে বি এর ইউনিটটা একটু পিকুলিয়ার দেখতে, মানে চেহারা আর কি। আচ্ছা, তো বি এর ইউনিট হবে বেসিক্যালি, আমরা দেখি যে কই ছিল, unit of B magnetic flux density, সেটা হচ্ছে আমাদের, আচ্ছা বি সমান লিখতে পারি হচ্ছে F by Q V sine theta, right? Sine theta হবে। আচ্ছা, এফ মানে হচ্ছে newton, so newton by Q মানে হচ্ছে কুলম, ভি ভি মানে হচ্ছে এম এস ইনভার্স ওয়ান। আচ্ছা, এটা একটু সুন্দর করে লিখি, হয়তো বোঝা যাচ্ছে না। ভি মানে হচ্ছে এম এস ইনভার্স ওয়ান আর সাইন থিটার সাথে কনস্ট্যান্ট। তাইলে বি এর একক দাঁড়াচ্ছে newton per coulomb per M S inverse one. এটা হচ্ছে আমাদের বি এর ইউনিট, ঠিক আছে? আচ্ছা, এখন বি এর আরো কিছু ইউনিট আমরা ইউজ করে থাকি। এটা হচ্ছে এসআই একক ডেফিনেটলি। বি এর আরো কিছু এসআই একক আছে, সেটা হচ্ছে আমাদের ম্যাগনেটিক ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র যেটা, সেটার আরো কিছু ইউনিট আছে, সেটা হচ্ছে আমাদের আহ, হ্যাঁ, একটা হচ্ছে টেসলা টি, এটাকে আমরা বলি হচ্ছে টেসলা টি, ঠিক আছে? আরেকটা ইউনিট আছে, সেটা হচ্ছে ওয়েবার পার মিটার স্কোয়ার। আরেকটা ইউনিট আছে, সেটা হচ্ছে ওয়েবার পার মিটার স্কোয়ার, ঠিক আছে? These are also the units of B or magnetic field or চৌম্বক ক্ষেত্র, ঠিক আছে? এখন আমাদের কনভার্সনটা হচ্ছে এরকম, আহ আরেকটা একক আছে আমাদের ম্যাগনেটিক ফিল্ডের বা চৌম্বক ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের গাউস। গাউস, এই গাউসের থেকে আমাদের একটু মনে রাখতে হবে, এক টেসলা সমান ten to the power four gauss probably, হ্যাঁ ten to the power four gauss, ঠিক আছে, এসআই ইউনিটে। সো গাউস কিন্তু এসআই ইউনিট না, আমাদের টেসলা আর ওয়েবার মিটার স্কোয়ার এবং newton per coulomb per meter per meter second inverse, meter inverse one, sorry meter second inverse one, যাই হোক, এই দুইটা ইউনিট হচ্ছে আমাদের এসআই ইউনিট, অর্থাৎ এই ইউনিটগুলো ইউজ করে আমরা ম্যাথ সলভ করবো। And this is not S I, not S I unit, ঠিক আছে? সো এই জিনিসগুলো বেসিক্যালি হচ্ছে আমাদের এই পোর্শনটাতে ছিল। আমরা আরেকটা সিম্পল একটা অ্যানালজি একটু দেখবো, ডিরেকশন। ডিরেকশন বোঝার জন্য হচ্ছে আমরা আহ, কি বলে, ডিরেকশন বোঝার জন্য আমরা আরেকটা অ্যানালজি নিয়ে আসতে পারি, direction of B or magnetic field. ধরে নিচ্ছি যে আমাদের একটা ল্যাপটপ আছে আমাদের সামনে, ঠিক আছে? একটা ল্যাপটপ আছে, সিম্পল একটা ল্যাপটপ আছে, জাস্ট একটু ল্যাপটপটা ড্র করে নিই আমি, ঠিক আছে? So this is a laptop. আমি যদি বলি আমাদের এই ল্যাপটপটার মধ্যে বাইরে থেকে ম্যাগনেটিক ফ্লাক্স বা ম্যাগনেটিক ফিল্ড লাইন যেগুলো ছিল, ঠিক আছে, ম্যাগনেটিক ফিল্ড লাইনগুলো প্রবেশ করতেছে, তখন যে ঘটনাটা ঘটবে, এই সারফেসটা তো ধরুন আমি এখানে বসে আছি, আমি সামনে থেকে দেখতেছি ঘটনাটা, বাট আমি যদি মুখোমুখি বসে থাকি ল্যাপটপের, তখন কি হবে? এরকম একটা সিনারিও তৈরি হবে। সিমিলার একটা কেস নিব আমি।
আমি এক্সপ্লেন করতেছি, কোনো সমস্যা নেই। এরকম একটা কেস নিব। ওকে, আচ্ছা, তো আমরা ধরে নিচ্ছিলাম যে প্রথমে আমি এখানে বসে আছি, আমি দেখতেছি আমার ল্যাপটপের স্ক্রিনের মধ্যে বাইরে থেকে ম্যাগনেটিক ফিল্ড লাইনগুলা প্রবেশ করতেছে, অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ড প্রবেশ করতেছে। একটা সিম্পল, আমি আরেকটা অ্যানালজি নিয়ে নিই আমার নিজের জন্য, যে হচ্ছে আমি দেখব যে আমাদের এই ম্যাগনেটিক, এই যে আমাদের ল্যাপটপের স্ক্রিন আছে, সেই স্ক্রিন থেকে ম্যাগনেটিক ফিল্ড বের হয়ে আসতেছে, ধরে নিচ্ছি, ঠিক আছে, ধরে নিচ্ছি। এখন এই দুইটা সিনারিও যদি আমরা ঠিক সামনাসামনি বসে, একদম পারপেন্ডিকুলার ডিরেকশনে বসে, অর্থাৎ ল্যাপটপের একদম মুখোমুখি সামনাসামনি বসে যদি দেখি, তাহলে এই সিনারিওটা দেখবো হচ্ছে এরকম। ল্যাপটপ থেকে ল্যাপটপের ভেতরে যখন পারপেন্ডিকুলার ডিরেকশনে ম্যাগনেটিক ফিল্ড প্রবেশ করে, বি এর ডিরেকশন বোঝার জন্য, ল্যাপটপের ভেতরের মধ্যে যখন ফিল্ড লাইনগুলো প্রবেশ করে তখন আমরা ক্রস দেখবো বাইরে থেকে, তাকে আমরা রিপ্রেজেন্ট করবো ক্রস দিয়ে, অর্থাৎ ফিল্ড লাইনগুলো ল্যাপটপের ভেতরে প্রবেশ করতেছে, আমার একদম বরাবর ভেতরের দিকে প্রবেশ করতেছে, অর্থাৎ তখন আমরা বলবো বি হচ্ছে বাইরে, আহ, কি বলে ভেতরের দিকে, সো ইনগোয়িং, আচ্ছা ভিতরে বলি ইনকামিং, অর্থাৎ বি ভেতরের দিকে প্রবেশ করতেছে, ভেতরে। আচ্ছা, যদি আমরা ডট দেখি তাইলে কি হবে? আমরা বসে আছি ল্যাপটপের ঠিক সামনে একদম মুখোমুখি, ফিল্ড লাইনগুলো ল্যাপটপের মধ্যে থেকে আমার দিকে আসতেছে, ঠিক আছে, তখন আমরা দেখবো হচ্ছে ডট, বা এই জিনিসটা বোঝা হচ্ছে আউটকামিং বা বাইরের দিকে। বুঝতে পারছি? ঠিক আছে, তো এ পর্যন্তই থাকলো। আমরা আশা